আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে বয়লারের কেন স্কেল হয় এবং এই স্কেল গ্রো হওয়ার কারণটা কি সেসব বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমরা জানি বয়লার একটি আবদ্ধ পাত্র, যেটাতে পাম্পের মাধ্যমে পানি ঢুকিয়ে সেটা থেকে স্টিম নিয়ে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি। বাংলাদেশে সাধারণত ফায়ার টিউব বয়লার বেশি দেখা যায়, কিছু কিছু জায়গায় ওয়াটার টিউব বয়লারও আছে। তো ফায়ার টিউব বয়লারের বিষয়ে আমরা আলোচনা করতেছি। এটা হলো একটা বয়লার, আমরা বয়লারের একটা ছবি, এটা হলো বয়লারের চিমনি, এক্সস্ট চিমনি যেটা। এই বয়লার, এটা হলো বয়লারের বেসমেন্ট, মনে করেন বয়লারের বেসমেন্ট এটা। বয়লারে সাধারণত এখানে একটা ফায়ার পাম্প থাকে, যেটা আমরা অনেক সময় তেলে চলে, গ্যাসে চলে, বিভিন্নভাবে এই পাম্পটা চলতে পারে। ফুয়েলটা যেটাই হোক, পাম্পের কাজ হলো ভিতরে আগুন দিয়ে পানিটাকে গরম করা। হলো আগুন দিয়ে পানিটাকে গরম করে। এটা মনে করেন একটা পাম্প। এটাতে তেলের হতে পারে, গ্যাসের হতে পারে, বিভিন্নভাবে চালানো যেতে পারে। অনেক সময় জুটের বয়লার যেটাই হোক, সেটাতে যদি পানি থাকে সেটাতে স্কেল সমস্যা হবে, এটাই বাস্তব। এবং স্কেল হলে বয়লারের ইফিসিয়েন্সি কমে যাবে, এটাই বাস্তব। আমরা জানি যে এখানে বয়লারের একটা পার্ট, ফায়ারের এখানের একটা পার্ট, তো এখান থেকে ভিতরে বেশ কিছু টিউব থাকে, আমরা সেটা জানি। ভিতরে কিছু কিছু বয়লার 5 টনি একটা বয়লারে 180, 200 কিংবা 190, 185 বিভিন্ন কোয়ান্টিটির টিউব থাকে। টিউবগুলো সাধারণত এইভাবে থাকে, কিছু টিউব আঁকা বাঁকা থাকে। তো আমরা বয়লার 3 ফেজ বা 3 পাস 2 পাস এই দুই ধরনের ক্লাসিফিকেশন করতে পারি। এই হলো বয়লারের টিউব। একটু আঁকানোটা একটু ই হয়েছে, আমাদের ভুল হয়েছে। তো যাই হোক, এই টিউব বয়লারের যে টিউব আছে, টিউবের ভিতরে সাধারণত ফায়ার ঢুকে এবং এদিকে টিউবের বাইরের অংশে এই ড্রামের এই অংশগুলোতে পানি থাকে। পানি থাকে, এখানে একটা অংশ খালি থাকে, উপরের অংশটা খালি থাকে। খালি থেকে কি হয়, এখান থেকে একটা চেম্বার হয় যেখানে থেকে স্টিমগুলো বের হয়ে যায়। স্টিম বের হয়, স্টিম বের হওয়ার পরে এই স্টিমগুলো আমাদের ফ্লোরে চলে যায়। স্টিম লাইন, এটাকে আমরা স্টিম লাইন বলি। স্টিম লাইন, এখানে থাকবে একটা প্রেসার গেজ থাকে, যে ভিতরে স্টিমটা কতটুকু সেটা একটা প্রেসার গেজ থাকে, একটা প্রেসার গেজ থাকে। এখানে দুইটা সেফটি বাল্ব থাকে। সেফটি বাল্ব দুইটা হলে বেটার হয়, অনেক সময় একটা থাকে। এই সেফটি বাল্ব থাকে, এখানে সেফটি বাল্ব থাকলো। তো সেফটি বাল্বের কাজ কি? সেফটি বাল্বের কাজ হলো অতিরিক্ত যদি স্টিম হয় সেটা স্টিমটা যাতে বয়লারের ক্ষতি না হয়, স্টিমটা এখানে সেফটি বাল্ব দিয়ে বের হয়ে যায়। এখন এই যে বয়লারের যে ফাঁকা জায়গাগুলো আছে, টিউবের যে ফাঁকে ফাঁকে যে পানিগুলো থাকে সাধারণত, এই পানিগুলো যখন স্টিম হয়, কারণ এখানে একটা নির্দিষ্ট পরিমাণ পানি থাকে, যেমন 5 টনি একটা বয়লারে আপনার 5 টন স্টিম পাওয়ার কথা, কিংবা 90% হলে 450 কেজি স্টিম পাওয়ার কথা। এখানে আপনি কি পাচ্ছেন? এখানে অনেক সময় দেখা যায় যে অনেক কম স্টিম পান। এর কারণ হলো আমাদের এই বয়লারের টিউবে কিছু স্কেল জমে, বয়লারের টিউবে স্কেল জমে। এই স্কেলগুলো জমে বয়লারের টিউবের যে থিকনেস আমরা জানি 4 mm কিংবা 4.5 mm যে টিউবগুলোর থিকনেস আছে, এই থিকনেসের উপরে আরও 4 mm, 3 mm, 5 mm, 6 mm বা 1 ইঞ্চি পর্যন্ত স্টিম মানে স্কেল হয়। সেই স্কেলটা যখন হয় তখন যখন বয়লারের টিউবের ভিতরে ফায়ার যায়, ফায়ার গেলে পানির সাথে বয়লারের টিউবের একটা গ্যাপ হয়ে যায়, কারণ এখানে মাঝখানে স্কেল আছে। স্কেলটা সাধারণত কনক্রিটের মতো হয়। কনক্রিটের মতো স্কেল হওয়ার কারণে কি হয়, পানি গরম হতে অনেক দেরি হয়। তো আপনার এখানে যেহেতু বয়লারে আপনার একটা গ্যাস খরচ হয়, আপনার গ্যাস খরচ হওয়ার কারণে আপনার প্রতি মাসে একটা খরচ হয়। একটা 5 টনি বয়লারে 40 লাখ 42 লাখ টাকার জ্বালানি খরচ হয়। তো আপনার দেখা যায় যে এই জ্বালানি খরচ করেও আপনি পর্যাপ্ত পরিমাণ স্টিম পাচ্ছেন না। তো স্টিম না পাওয়ার কারণ হলো এখানে স্কেলটা হলো সবচেয়ে বেশি দায়ী। তো স্কেলটা কেন হয়? পানির ভিতরে যে মিনারেলসগুলো থাকে তার মধ্যে টোটাল হার্ডনেসে দুইটা পার্ট, একটা হলো ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম। ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম আপনারা যারা দেখবেন যে সিমেন্টের যে উপাদান, সিমেন্টের প্যাকেটে দেখবেন যে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম আছে, ওইখানে লেখা আছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। ক্যালসিয়াম হলো সিমেন্টের একটা উপাদান আর ম্যাগনেসিয়ামও সিমেন্টের একটা উপাদান। তারপরে বলতেছি আরেকটা আইটেম হলো এফি, টোটাল এফি বা আয়রন আমরা যেটাকে বলি আয়রন। আরেকটা হলো সিলিকা বা বালি, এই সিলিকা বা বালি।
তারপরে ক্লে আছে, ক্লে। এখন আপনি দেখবেন যে আমরা বাসাবাড়িতে যখন কনক্রিট বানাই, কোনো কনস্ট্রাকশনের কাজ করি, আমাদের কি কি লাগে? ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম মানে সিমেন্ট, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, তার সাথে সিলিকা, আর এটার সাথে তো পানি আছেই, আর টেম্পারেচার তো আছেই। এই যে আয়রন, সিলিকা, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আমি সংক্ষিপ্ত করে লিখছি iron plus calcium plus magnesium plus silica plus clay, এই যে উপাদানগুলো, এগুলো মিলে কি হয়? কনক্রিট হয়, কনক্রিট হয়। এই কনক্রিটটাই যখন এই টিউবের উপর দিয়ে পড়ে তখন কি হয়? লোহার সাথে পানির সংস্পর্শে আসলে তাপের যে ই থাকে, পানি যে তাপটা নেয়, সে সিমেন্টের উপর দিয়ে সেই তাপটা নিতে পারবে না। এবং কি এখানে যে স্কেল হওয়ার পরে বেশ কিছু জায়গা ব্লক হয়, যেখানে মনে করেন যে আগে 3 টন পানি ধরতো, সেখানে স্কেল হওয়ার কারণে 500 লিটার পানি কম ধরবে। যেহেতু 500 লিটার পানি কম ধরবে, সেখানে আপনি স্কেল হওয়ার কারণে আপনার পানির ধারণ ক্ষমতা কমে যাবে এবং আপনি স্টিম কম পাবেন। এটাই বাস্তবতা। এখন কেউ যদি মনে করেন যে এটা কিভাবে রিমুভ করব, সেটাও আমরা আপনাদেরকে দেখাচ্ছি রিমুভের সিস্টেমটা কি। তো এই যে উপাদানগুলো, এগুলো আমরা কি করি, এখান থেকে আয়রনটাকে যদি ইনঅ্যাক্টিভ করতে পারেন, ক্যালসিয়াম ইনঅ্যাক্টিভ করতে পারেন, ম্যাগনেসিয়াম ইনঅ্যাক্টিভ করতে পারেন, সিলিকা ইনঅ্যাক্টিভ করতে পারেন, ক্লে ইনঅ্যাক্টিভ করতে পারেন। বিশেষ করে আপনার যদি ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম দুইটা ইনঅ্যাক্টিভ করা যায় তাহলেও স্কেল হবে না। আবার যদি মনে করেন যে যে পানিটা ইন করলেন সেই পানিটা যদি আপনার এই যে মিনারেল মুক্ত হয়, ক্যালসিয়াম ম্যাগনেসিয়াম মুক্ত হয়, সেক্ষেত্রে আপনার স্কেল হবে না। এখন এই পানিগুলো মিনারেল মুক্ত কিভাবে করবেন এবং স্কেলটা প্রোটেক্ট করবেন কিভাবে, সে বিষয়ে আপনাদেরকে পরবর্তী ভিডিও আমরা জানাবো। আশা করতেছি যে আপনারা সমস্যাগুলো বুঝতে পারতেছেন। আমাদের কাছে অবশ্যই সমাধান আছে। নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন, আর নেক্সট ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।